আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও। আজকে আমাদের প্রথম ইরহাম ভাইয়া নানু বাড়িতে যাবে। এই শুনে আমাদের ইরহাম ভাইয়া ব্যা ব্যা করে কেঁদে দিল। কান্দা শেষ হলে আবার স্টাইল মেরে ভিডিও করে নিল আমার ভাইয়াটা। তারপর ছোট আম্মু একটু ঢং করে ঘর থেকে বেরোলো। ছোট আম্মু কালো ভূতের মতো সেজে গেল, ভাইয়া চিনতে পারছে না। আর ইরহাম ভাইয়া হাত খাচ্ছে আর যাচ্ছে। এটা আমাদের পার্সোনাল হেলিকপ্টার যায়, এটাতেই যায়। আর যেতে যেতে চাচ্চু এগুলি আবি যাবি ভিডিও করে নিল। আর ভিডিও এমন নাচানাচি করতেছে, আর এগুলি দেখে আমার মাথা ব্যথা হয়ে গেল। ভাইয়া প্রথম নানু বাড়িতে যাবে বলে মিষ্টির দোকানে দাঁড়িয়ে করে ফেললো চাচু। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মিষ্টি, আপনারা দেখতেই তো পাচ্ছেন। আর মিষ্টির দাম 250 টাকা বলে চাচু কেঁদে দিল। আর ঘুরে ঘুরে ভিডিও করে নিল কিছু কম রাখতে। এই যে দেখুন রুটি হচ্ছে এখানে। আর ইরহাম ভাইয়া রাজার মতো বসে বসে ছোট আম্মুর করে দোল খাচ্ছে। একটা আজব কাহিনী হয়ে গেল। এটাটি দেখি সামনে বৃষ্টি পড়তাছে, আর মনে হচ্ছে শিয়াল মামার বিয়ে হচ্ছে। আর শিয়াল মামা বিয়েতে দাওয়াত দিল না বলে আমরা যাব না। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলি মনে হয় নষ্ট হয়ে গেছে, ঠিক করার জন্য মনে হয় এখানে রেখেছে। আর রাস্তা অনেক খারাপ, বড় বড় গর্ত আছে, দেখেন কত প্যাক। মনে হচ্ছে আমাদের হেলিকপ্টারটা উল্টে যাবে, কিন্তু না। হেলিকপ্টার পাইলট অনেক চালাক, দেখেন একটু পরে নাই আমাদের নানু বাড়িতে এসে পড়েছে। দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। আর এখানে কারেন্ট চলে গেল। আমার বয়স দিতে খুব গরম লাগছে, প্রায় এসে পড়েছি নানু বাড়ির কাছাকাছি। এসে আমি একটা ছড়ে পড়ে নিলাম। মামার বাড়ি লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। আর নানু বাড়িতে এসে পড়লাম, দেখতে পাচ্ছেন অনেক কাদা, কখন জানি প্রস্তুত করে পরে মাথাটা যায়। এখন ছোট ভাইয়াকে কোলে নিল আর ঢং করে হেঁটে নিল। তারপর ওরা গেল নানু বাড়িতে, প্রায় এসে পড়লো।
এখান থেকে ছোট আম্মু নামতে ভয় পাচ্ছে, যদি পড়ে যায়। আর এখানে খালামুনি দৌড়ে এসে ভাইয়াকে কুলে নিল, আদর করে নিল, তারপর ভাইয়াকে নিয়ে বাড়িতে চলে গেল। এই হবে নানু বাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম, টাটা। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে দিবেন
আর শেয়ার করে দিবেন,
আর শেয়ার করে দিবেন, আর কমেন্টও করে দিবেন।
আর কমেন্টও করে দিবেন, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক ভালো থাকবেন। Tata, bye bye.
অনেক ভালো থাকবেন। Tata, bye bye.